আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোটোখাটো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। Kobutor lover Shopon থেকে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে যারা নাকি রেসার কবুতরের বেবি খোঁজেন, যে সারাসারি করার জন্য বা রেস খেলার জন্য খুব ভালো মানের যদি যারা বেবি খোঁজেন, যে নিয়ে উড়াবেন বা রেস দিবেন, তাদের জন্য আজকে চার পিস বেবি আছে। হ্যাঁ, ছোট একটা প্রতিবেদন নিয়ে চলে আসলাম। চার পিস বেবি আছে, একবার হাই কোয়ালিটির। হ্যাঁ, এই দেখেন এখনো ওদের শরীর থেকে ওই বাদ্যা পশমটাও যায় নাই। হ্যাঁ, খুবই সুন্দর কিউট চার পিস বেবি আছে। এই বেবিগুলা যদি কোনো ভাই বন্ধু যদি রেস করার জন্য কালেকশন করতে চান তাহলে আপনারা কালেকশন করতে পারেন। খুবই সুন্দর হাই কোয়ালিটির চার পিস বেবি আছে। এই যে দেখেন বেবিগুলা, এইখানে দুই পিস, আরও দুই পিস আমি দেখাবো। তো দেখেন দুই পেয়ার বেবি আপনার মনে করেন একবারে জোড়ায় জোড়ায় হবে। হ্যাঁ, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এবং কি দেখার মতো জিনিস। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে আপনারা এই চার পিস বেবি কালেকশন করতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে। খুবই সুন্দর জিনিস, দেখার মতো জিনিস। হ্যাঁ, আমি আরও দুই পিস বেবি দেখাইতেছি আপনাদের। হ্যাঁ দর্শক, এই হচ্ছে ডিসপ্লের কাছায় দিয়ে দিলাম চার পিস বেবি। দেখেন চার পিস একসাথে দিলাম খাঁচার ভিতরে, দেখেন একবারে হেলদি সুন্দর চার পিস বেবি। তো যদি কারো লাগে তাহলে আপনারা এই চার পিস বেবি কালেকশন করবেন। আর বেবিগুলো হপায় রোদ দিয়ে আইছে তো এর জন্য একটু নিয়ে হাদাইতেছে। এই যে দেখেন, এই যে এটার সাথে হচ্ছে এটা, এই যে এইটা, এই দুইটা হচ্ছে এক পেয়ার, আর ওই দুইটা হচ্ছে এক পেয়ার। হ্যাঁ, এই যে ট্যাগ হলুদটা এক দুইটা এক পেয়ার, আর ওই গোলাপিটা এক দুইটা এক পেয়ার। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো লাগে তাহলে আপনারা কালেকশন করবেন। দুইটা পেয়ারই হবে একবারে নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এখানে নর্মাদি ছাড়া হওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদি কারো লাগে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কালেকশন করবেন।
এ হচ্ছে চার পিস বেবি, দেখেন আপনারা খুবই সুন্দর বিগ সাইজের চার পিস বেবি, একবার হাই কোয়ালিটির, হ্যাঁ, আফসান গ্রিজেলের বেবি। তো দেখেন এই যে একবারে সামনেরটার সাথে পেয়ার হচ্ছে এই যে এই, এইটা, হ্যাঁ এইটা আর এইটা হচ্ছে এক পেয়ার, আর এই বেবিটা আর ওই যে ওই বেবিটা হচ্ছে এক পেয়ার। হ্যাঁ, এই যে দেখেন আমি পেয়ারে পেয়ারে মিলে দিয়েছি, এই যে এই যে হ্যাঁ এই যে এই দুইটা হচ্ছে এক পেয়ার আর এই দুইটা হচ্ছে এক পেয়ার। হ্যাঁ, খুবই সুন্দর জিনিস, দেখার মতন এক চার পিস বেবি আছে এখানে। তো যদি কোনো ভাই বন্ধু যদি এই চার পিস বেবি যদি কালেকশন করতে চান তাহলে আপনারা করতে পারেন। এই চার পিস বেবি একসাথে যদি কোনো ভাই বন্ধু যদি নেন সেই ক্ষেত্রে দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল পেয়ার পেয়ার নিতে চান তাহলে দাম পড়বে পঁচিশশো টাকা জোড়া। হ্যাঁ, আর যদি একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা। তো যদি কারো লাগে তাহলে আপনারা এই পেয়ারটা, এই দুইটা পেয়ারই কালেকশন করতে পারেন। আমি মনে করি যারা যারা নাকি রেস মিস করবেন তাদের জন্য খুবই সুন্দর, একবারে বিগ সাইজের, হ্যাঁ একবারে সুপার কোয়ালিটির বেবিগুলা, হপায় এগুলো খাবার শিখছে, নিজে নিজে খাবার খায়। তো আপনারা যদি কালেকশন করতে চান তাহলে আপনারা করে নেবেন। আর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, একটা বাচ্চার চোখেও কোনো রকম পানি বা কোনো রকম যা ঝামেলা কোনো কিছু নাই, একবারে কিউট, দেখার মতো জিনিস। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই চার পিস বাচ্চা কালেকশন করবেন। দাম পড়বে চার পিস একসাথে নিলে একদম চার হাজার পাঁচশো টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, পেয়ার পেয়ার নিলে সেই ক্ষেত্রে পড়বে পঁচিশশো টাকা জোড়া। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে আপনারা এই চার পিস বেবি কালেকশন করবেন, হ্যাঁ একসাথে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।